পৃথিবীর বুকে আপনি যেই কাজই করুন না কেন, যে কোনো কাজ করুন না কেন, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় শুধু আপনার সুখ আর সুখ, প্রত্যেকটা জায়গায় শুধু আপনার সুখ। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, সেখানেও সুখ, কিন্তু আপনার ঘরের স্ত্রী যদি সুখময় না হয়, আপনার স্ত্রী যদি আপনাকে মহাব্বত না করে, ভালো যদি না বাসে, আপনার ঘরে যদি অশান্তি থাকে, তাহলে পৃথিবীর কোনো জায়গাতে সুখ পেয়ে আপনি শান্তি পাবেন না। যে কোনো জায়গাতে আপনি সুখ পান না কেন, কোথাও আপনার শান্তি হবে না, কোথাও আপনি রহমত পাবেন না, যদি আপনার ঘরের স্ত্রীটা দাজ্জাল মার্কা হয়। পৃথিবীর সমস্ত নিয়ামত আপনার ভালো লাগে, পৃথিবীর সমস্ত নিয়ামতে আপনি মুগ্ধ হয়ে গেছেন, কিন্তু স্ত্রীর প্রতি আপনি সন্তুষ্ট নন, বা আপনাকে স্ত্রী খুশি করতে পারে না, সন্তুষ্ট করতে পারে না, তাহলে পৃথিবীর সমস্ত সুখগুলো আপনার কাছে জাহান্নাম হয়ে যাবে। পৃথিবীর সমস্ত সুখগুলো আপনার কাছে বিফলে যাবে যদি আপনার স্ত্রী আপনার কাছে ভালো না হয়, আপনার সংসারে যদি সুখ না থাকে, সংসারের ভিতরে যদি শান্তি না থাকে, তাহলে দুনিয়ার সমস্ত সুখগুলো আপনার বিফলে যাবে। তো সুখ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে কি বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ওয়ান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন। পৃথিবীর সমস্ত কিছু হইতেছে অনর্থক খেলতামাশার বস্তু, পৃথিবীর সমস্ত কিছু হইতেছে ক্ষণস্থায়ী, কোনোটাই চিরস্থায়ী নয়, কোনোটার দ্বারাই আপনি সুখ পাবেন না, সবগুলো বিফলে যাবে, সব কিছু নষ্ট। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত কিছু ক্ষণস্থায়ী, ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া, এবং এই দুনিয়ার ভিতরে এই ক্ষণস্থায়ী জিনিসগুলোর ভিতরে সবচাইতে উত্তম হইতেছে কোন জিনিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর ভিতরে পৃথিবীর সমস্ত কিছু ক্ষণস্থায়ী বস্তু, এর ভিতরে সবচাইতে উত্তম জিনিস হইতেছে আল মারআতুস সালিহা, নেককারিনী একজন স্ত্রী, নেককারিনী একজন নারী। এই নেককারিনী স্ত্রী পৃথিবীর বুকে সব কিছুর চাইতে বেশি উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছেন মিশকাত শরীফের 2949 নম্বর হাদিস। এই হাদিসটা মুসলিম শরীফের ভিতরেও হুবহুভাবে বর্ণনা করা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত কিছু খেলতামাশার বস্তু, এই সবগুলো একদিন বিফলে যাবে, সবগুলো নষ্ট হয়ে যাবে। এই সমস্ত কিছু খেলতামাশার বস্তু, এর ভেতরে সবচাইতে উত্তম বস্তু হইতেছে একজন নেককারিনী স্ত্রী। দেখবেন আপনার ঘরে যদি নেককারিনী একজন স্ত্রী থাকে, আপনার কপালে সুখ আছে। যার ঘরে নেককার স্ত্রী নাই, সে পৃথিবীর বুকে যতই টাকা কামাই করুক, যতই সুখ কামাই করুক, তার কপালের ভেতরে কখনো সুখ আসবে না।
তার কপালের ভেতরে সুখ আসতে হলে সবচাইতে উত্তম যেটা, সেটা হচ্ছে একজন নেককারিনী স্ত্রীকে তাকে বিবাহ করতে হবে। যার ঘরে নেককারিনী স্ত্রী নাই সে তো নিঃস্ব, দুনিয়াতে তার জন্য কিছুই নাই। যতই টাকা পয়সা ধন সম্পদ থাকুক সবগুলো নষ্ট, দুনিয়াতে কোনো কিছুই তার নাই যদি একজন নেককারিনী স্ত্রী দুনিয়াতে না থাকে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস। এই জন্য আমাদের স্ত্রীকে নেককার হইতে হবে। আর স্ত্রীকে নেককার যদি বানাইতে চাই তাহলে আমাদেরকে সেই স্ত্রীকে নেককার হওয়ার জন্য আদেশ করতে হবে। নামাজের আদেশ করতে হবে, রোজার আদেশ করতে হবে, হজের আদেশ করতে হবে, যাকাতের আদেশ করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি আমি কখনো নামাজ পড়ি না, আপনি আমি কখনো মসজিদে যাই না, তাহলে আমার স্ত্রীকে কেমনে আমি নেককার বানাবো? আপনি কখনো নামাজ পড়েন না, হজ করেন না, রোজা করেন না, তো আপনার স্ত্রীকে কেমনে এগুলোর হুকুম করবেন? স্ত্রীকে নেককার বানাইতে হলে সর্বপ্রথম আমাদের নিজেদেরকে আগে নেককার হইতে হবে, ঠিক কিনা? আমাদের নিজেদেরকে আগে নেককার হইতে হবে, এরপরে আমাদের স্ত্রীদেরকে আমরা নেককার বানাইতে হবে। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, পৃথিবীর সমস্ত কিছু খেলতামাশার বস্তু। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া, এর ভেতরে সবচাইতে উত্তম যে জিনিস সেটা হইতেছে আল মারআতু সালিহাতু, নেককারিনী একজন স্ত্রী। এর ভেতর সবচাইতে উত্তম কি? নেককার একজন স্ত্রী। এই জন্য আমাদের স্ত্রীদেরকে নেককার হইতে হবে।